এবং তাদেরকে ফটো করে করে ফাইন করে। তো অ্যাকচুয়ালি আমরা আপনার কাছে আমরা আপনার মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা জিনিসটা অবগত করতে চাই যে আমরা যদি প্যাসেঞ্জার যদি রাত রাস্তা দাঁড়ায় যদি প্যাসেঞ্জার নাই উঠাই, তাহলে আমরা কি রানিংয়ের মধ্যে কীভাবে লাফ দিয়ে কি কোনো প্যাসেঞ্জার উঠা সম্ভব? কোনো লাফ দিয়ে তো আর কোনো রকম গাড়িতে উঠা সম্ভব না। তো রাস্তা দাঁড়াই এসে এই তো প্যাসেঞ্জারটা উঠাইতে হয়। গেল এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয়ত দেখলাম, তারপরেও আমরা সহযোগিতা করছি যে না ঠিক আছে আমরা করে দিতাম, কিন্তু ইদানিংকালে দেখতেছি কিছু সংখ্যক লোক তারা একটা সংগঠনের নাম ভাঙায়, বিএমএস এর নাম ভাঙায়, আমি নামটা ওপেনই করতে বাধ্য হইতেছে যে একটা রাষ্ট্রবাদী সরকারের একটা রাষ্ট্রবাদী সংগঠন যেটা আমরা জানি বিএমএস, সে বিএমএস এর নাম ভাঙাইয়া বিভিন্ন মানুষের এই সামনে একটা লোকসভা ইলেকশন নির্বাচন পশ্চিম আসনে আমাদের মাননীয় সংসদ যিনি বিপ্লব কুমার দেব আমাদের প্রার্থী, এই একটা সেন্সিটিভ সময়ে ওনারা বিভিন্ন জায়গায় লোকদেরকে হয়রানি করতেছে। রেল স্টেশনে গেলে তাদের কাছ থেকে জোরপূর্বক প্যাসেঞ্জার নামায় রেখে দেয়, তাদেরকে গায়ে হাত তোলার চেষ্টা করে, মারধর করে। এবং অশ্বিনী মার্কেট, আফানিয়া, জিবি, আইজিএম এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে তাদেরকে হ্যারাসমেন্ট করা হইতাছে না। নাগেরজোলার সামনের দিকে দাঁড়াইয়া প্যাসেঞ্জার উঠানো যায় না।